বাজেভাবে কিন্তু ফেলে দিল। এদিকে কিন্তু কিংসলের সাথে ঝামেলা হচ্ছে,
সবাইকে বলা হচ্ছে, খেলোয়াড়দের বলা হচ্ছে খেলোয়াড় সুলভ আচরণ করুন, মাঠের মধ্যে উচ্ছৃঙ্খলা করবেন না।
এদিকে কিন্তু মারপিট লেগে গেছে,
দর্শকদের দর্শক মাঝখানে ঢুকে যাচ্ছে, ভলেন্টিয়ারদের বলা হচ্ছে আপনারা খেলোয়াড়দের সংযত করুন।
এদিকে কিন্তু মারপিট লেগে গেছে।
সমস্ত খেলোয়াড়দের উদ্দেশ্যে বলা হচ্ছে আপনারা মাঠের মধ্যে খেলোয়াড় সুলভ আচরণ করুন, সুষ্ঠুভাবে খেলা পরিচালনা করার ক্ষেত্রে আমাদের সহযোগিতা করুন।
কিংসলে কিন্তু তেরে গেছে, কিংসলে কিন্তু রেগে আছে।
সুন্দর খেলা হচ্ছে, নিজেদের মধ্যে বাকবিতণ্ডা করে খেলাটাকে বন্ধ করবেন না। যারা
কি হবে, সেভ হবে না গোল হবে? লাস্ট শট কিন্তু ওপরে মারলো, মিস করে ফেললো কিন্তু মারু, বাইরে মারলো। এদিকে কিন্তু বাজেভাবে মারলো, বাজেভাবে কিন্তু মারলো।
মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না, মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না। ওখানে পরিচালনার দায়িত্ব যে রেফারি রয়েছে তিনি ঠিক সিদ্ধান্ত নেবেন। আমরা যারা ভলেন্টিয়াররা রয়েছে তাদের তারা দেখুন যে মাঠের মধ্যে যে খেলোয়াড় উল্লেখ রয়েছে তার কি প্রয়োজন আছে।
পলাশ, পলাশ থেকে মহেশ, মহেশ শটটা কিন্তু নিয়েছিল।
না, গোল হয়নি।
গোলকিপার চেঞ্জ হয়ে গেছে, মারুর পরিবর্তে কিন্তু কিংসলে গোলকিপার করছে। শট নিচ্ছে কিন্তু সুরাজ, দলের হয়ে লাস্ট শট, গোল করলে কিন্তু গড়িয়া ঐকতান জিতে যাবে। ও সেভ করে দিয়েছে, সেভ করে দিয়েছে Kingsley, outstanding save, outstanding save. Palash score এখনো পর্যন্ত শূন্য শূন্য, কোনো গোল হয়নি। পলাশ শটটা কিন্তু নিয়েছিল ভালো। মহেশ
দারুণ সেভ, দারুণ।
স্কোর লাইন জানিয়ে রাখি এখনো পর্যন্ত শূন্য শূন্য, কোনো গোল হয়নি।
আবারও গোলের সুযোগ এসেছে। বারবার বলা হচ্ছে আপনারা খেলোয়াড় সুলভ আচরণ করুন, খেলোয়াড় সুলভ আচরণ করুন, মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না।
কিংসলে এটা ফেলে দিল কিন্তু, রেফারি হয়তো কার্ড দেবে। এইগুলো কিন্তু করা উচিত নয়, এগুলো কিন্তু করা উচিত নয়।
রেফারি যা সিদ্ধান্ত নেবে সেটাই সিদ্ধান্ত।
রেফারি যত সম্ভব কার্ড দিতে পারে।
মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না। যারা মাঠের বাঁদিকে রয়েছে তাদের বলা হচ্ছে আপনারা মাঠের মধ্যে পা ঢুকিয়ে বসে আছেন, আপনারা পাগুলো তুলে বসুন।
মিস হয়ে গেল।
যারা
আর সুরাজ বল ধরে নিয়েছে কিন্তু। এটা কি করলো, এটা কি করলো?
এদিকে রয়েছে কাজল জ্যোতি ফুটবল টিম, টিমে কিংসলে রয়েছে, র্যামোস রয়েছে, মারু গোলকিপার, পুষ্পেন্দু রয়েছে, মহেশ রয়েছে কিন্তু।
বলা হচ্ছে আপনারা মাঠে থেকে বেরিয়ে যাবেন। আমাদের যারা
দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ গোল শূন্য অবস্থায় শেষ হয়েছে, এখন কিন্তু সরাসরি টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে। এদিকে কাজল জ্যোতি ফুটবল টিম তারা নিজেদের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ নিয়ে নিল।
স্বেচ্ছাসেবকরা রয়েছে, ভলেন্টিয়াররা রয়েছে, তারা মাঠ থেকে বেরিয়ে যাবে।
পলাশ রয়েছে টিমে, প্রভাকর রাজা রয়েছে। গড়িয়া ঐকতান, এদিকে রয়েছে গড়িয়া ঐকতান, প্রীতম রয়েছে, পুষ্পেন্দু রয়েছে, এই প্রীতম রয়েছে, ইউসুফ রয়েছে, গোবিন্দ রয়েছে কিন্তু, রয়েছে কিন্তু সুরাজ, ধনুরাও রয়েছে। গোল শুরু হচ্ছে কিন্তু দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট।
দুই টিমের যারা কর্মকর্তা রয়েছে তাদের কাছে অনুরোধ, আপনারা দয়া করে মাঠের বাইরে চলে আসবেন।
এদিকে রয়েছে কাজল জ্যোতি ফুটবল টিম, মারু গোলকিপার, পুষ্পেন্দু রয়েছে, মহেশ রয়েছে, র্যামোস রয়েছে, ইউসুফ রয়েছে কিন্তু, আর পলাশ রয়েছে, পলাশ রয়েছে এদিকে।
আপনাদের সহযোগিতা আমরা সুন্দরভাবে খেলাটা পরিচালনা করব। দুই টিমের কর্মকর্তা সহযোগিতা করবেন সুন্দরভাবে এবং আমরা খেলাটা পরিচালনা আরো সুন্দরভাবে করে নিয়ে যাব, এই আশা আমরা দুই সংঘের পক্ষ থেকে রাখছি।
এদিকে রয়েছে গড়িয়া ঐকতান, ইউসুফ, সুরাজ, প্রভাকর রাজা, প্রীতম রয়েছে, গোবিন্দ রয়েছে কিন্তু। শুরু হচ্ছে কিন্তু দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট।
আমাদের প্রথম টাই টাইব্রেকার
দাদা এখন পেছনে শট এসছে কিন্তু পুষ্পেন্দু, কাজল জ্যোতির হয়ে কিন্তু ফার্স্ট শট, গোলে রয়েছে সুরাজ গোলকিপার। পুষ্পেন্দু শট নিচ্ছে কিন্তু, পুষ্পেন্দু শট নিচ্ছে, গোলে রয়েছে সুরাজ গোলকিপার। দলের হয়ে কিন্তু ফার্স্ট শট, ফার্স্ট শট এবং গোল।
গোল সুন্দর
ফার্স্ট শটে কিন্তু গোল করলো কাজল জ্যোতির হয়ে।
হয়ে গোবিন্দ শট নিতে আসছেন।
গড়িয়া ঐকতানের হয়ে কিন্তু first shot, first shot shot এসছে গোবিন্দ, গোলে রয়েছে গোলকিপার মারু। গড়িয়া ঐকতানের হয়ে কিন্তু ফার্স্ট শট, কাজল জ্যোতি কিন্তু ফার্স্ট শট গোল হয়েছে। গড়িয়া ঐকতানের কিন্তু ফার্স্ট শট, শট দিচ্ছে কিন্তু গোবিন্দ এবং গোল।
সুন্দর গোল, গোবিন্দ আবার তার অনবদ্য খেলার পরিচয় দিল, সুন্দর গোল করে এক এক।
ভালো কিন্তু ফিনিশ করলো, ভালো কিন্তু ফিনিশ করলো,
এই মুহূর্তে দুই টিমেরই গোল।
ভালো কিন্তু ফিনিশ করলো। কাজল জ্যোতির সেকেন্ড শট, শটে এসছে কিন্তু মহেশ, শটে মহেশ, সেকেন্ড শট, মহেশ শট নিতে চলেছেন কিন্তু।
এই মুহূর্তে শট নেওয়ার জন্য তৈরি মহেশ।
গোলে রয়েছে সুরাজ গোলকিপার, শটে মহেশ, গোলে রয়েছে সুরাজ, মহেশ শট দিচ্ছে কিন্তু। সেকেন্ড শট, শটে মহেশ এবং গোল। গ্রাউন্ডটা কিন্তু রাখলো, গোল করলো কিন্তু মহেশ।
সুন্দর গোল,
কি ওটা প্রীতম এসছে, প্রীতম শট নিতে এসছে কিন্তু, শটে এসছে প্রীতম, আর গোলে রয়েছে মারু গোলকিপার। আর শট নিচ্ছে কিন্তু প্রীতম গড়িয়া ঐকতানের হয়ে, পাওয়ারে শট এবং গোল, ভালো কিন্তু ফিনিশ করলো।
গোল, অনবদ্য গোল, সুন্দর গোল।
শটটা নিতে চলেছে। আহ ও দাদা বসো।
হ্যাঁ, এবারই মহাসন্ধিক্ষণ।
মারু কিন্তু নিজেই দায়িত্ব নিয়ে শটটা নিতে চলেছেন। কাজল গ্রুপ মানিকতলার হয়ে শট নিচ্ছে কিন্তু মারু, গোল গোলকিপার রয়েছে কিন্তু সুরাজ।
গোলরক্ষক অপোনেন্ট মারু শট নেওয়ার জন্য রেডি।
দলের হয়ে কিন্তু লাস্ট শট, গোলকিপার ভার্সেস গোলকিপারের লড়াই হতে চলেছেন কিন্তু। একদিকে গোলকিপার রয়েছে সুরাজ, সেভ, একদিকে সেভ দিচ্ছে কিন্তু সুরাজ, একদিকে শট নিচ্ছে কিন্তু গোলকিপার মারু। কি হবে, সেভ হবে না গোল হবে? লাস্ট শট কিন্তু করে মারলো, মিস করে ফেললো কিন্তু মারু, মারু মিস করে ফেললো।
মারু কিন্তু পুরো গোলের উপর দিয়েই বল মেরে দিল।
কি করলো এটা,
সেই জন্যই বলছিলাম যে এমন একটা সন্ধিক্ষণ
কি করলো মারু এটা, মারু কিন্তু মিস করে ফেললো।
শেষ রাত
সুরাজ গড়িয়া ঐকতানের হয়ে কিন্তু লাস্ট শট, গোলকিপার চেঞ্জ হয়ে গেছে, মারুর পরিবর্তে কিন্তু কিংসলে গোলকিপার করছে। শট নিচ্ছে কিন্তু সুরাজ, দলের হয়ে লাস্ট শট, গোল করলে কিন্তু গড়িয়া ঐকতান জিতে যাবে। সেভ করে দিয়েছে, সেভ করে দিয়েছে Kingsley.
অনবদ্য সেভ,
Outstanding save, outstanding save,
অনবদ্য save, অনবদ্য সেভ, যেটা বলটা ভালো।
outstanding save করে দিয়েছে কিন্তু কিংসলে,
আজকে একটা
দায়িত্ব নিয়ে কিন্তু সেভ করে দিয়েছে কিংসলে।
করলাম টাইব্রেকারে অনবদ্য সেভ এবং অনবদ্য গোলও আমরা দেখলাম, কিন্তু টাই টাই রয়ে গেল।
Outstanding save.
তারপরে যা সিদ্ধান্ত, এটা আমাদের দুই টিমের যারা ক্যাপ্টেন রয়েছেন তাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের মঞ্চে চলে আসবেন।
টাইব্রেকারে তিনটে করে শট হয়েছিল, দুটো টিম একটি করে শট মিস করেছে। এখন কিন্তু টসের মাধ্যমে নিষ্পত্তি হবে, দেখা যাক কোন দল জেতে। কাজল গ্রুপ মানিকতলা তারা নিজের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ নিয়ে নিচ্ছে।
ইউটিউব যারা করছিলেন তাদের কাছে অনুরোধ, আপনারা একটু স্টেজের দিকে আসবেন। মাঠের মধ্যে রয়েছেন তাদের অনুরোধ করে মাঠের বাইরে চলে যেতে বলুন।
গড়িয়া গড়িয়া ঐকতানের হয়ে ক্যাপ্টেন রয়েছে গোবিন্দ, কাজল জ্যোতির হয়ে ক্যাপ্টেন রয়েছে কিন্তু পলাশ।
এখন
না, আগে সঠিকটা পড়বে, তারপরে কাগজ ফেলবে, দুজন তুলে খুলে দেখে নিবি। আর কমিটিতে কাগজ দেখিয়ে যাবে, ইউটিউবাররা আছে, কমিটির লোক আছে, আমরা আছি, দেখিয়ে যাবে।
আমাদের
রেডি?
পরে ডিসিশন হবে তারা
যদি কারোর পায়ে লাগে যাই পড়ুক, আবার রিটেক হবে।
এইচ হয়েছে, এইচ
কি
মানছো এটা? মানছো? এইচ মানছো তো?
এইচ হয়েছে, এইচ হয়েছে, দুটো চিরকুট ফেলে দেওয়া হলো।
এইচ মানছো?
দেখা যাক কোন দল জেতে সেমিফাইনালে, কোন দল প্রবেশ করে। গড়িয়া ঐকতান কিন্তু জয়লাভ করলো টসের মাধ্যমে, কিন্তু জয়লাভ করলো গড়িয়া ঐকতান।
গড়িয়া ঐকতান টসে বিজয়ী হিসেবে ঘোষণা করা হলো সর্বসম্মতিক্রমে সবার সামনে।
গড়িয়া ঐকতান কিন্তু টসের মাধ্যমে জয়লাভ করলো।
রেফারির সিদ্ধান্ত অনুযায়ী ঐকতান সেমিফাইনালে পৌঁছলেন।